কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই এই ভিডিওটা বানানোর সিদ্ধান্ত নিলাম, কারণ এর মধ্যে রয়েছে খুব চমৎকার একটা জীবনের শিক্ষা। আসুন আপনাকে বলছি। একটা ছোট ভাইয়ের কথা বলি, যে ভাইটা ম্যারিড, ছোট্ট একটা বাচ্চা আছে, ছোট্ট একটা সংসার আছে, কিন্তু আনফর্চুনেটলি বলতে হবে যে জীবনে ল্যাক অফ মোটিভেশনের কারণে সে কোনো চাকরি বা ব্যবসা বা কোনো কিছুর ব্যাপারেই কোনো ধরনের চেষ্টা করেনি এবং এই চেষ্টা না করার কারণে জীবনের অনেক বড় একটা সময় সে কোনো ধরনের কোনো ইনকাম ছাড়াই জীবন অতিবাহিত করছিল। একটা সময় এসে তার মনে হলো তার কিছু একটা করা উচিত এবং সে আমার কাছে সাহায্য চেয়েছিল এবং আলহামদুলিল্লাহ আমি এগ্রি করেছি তাকে হেল্প করার জন্য। তাকে গাইডেন্স দিয়েছি, সে চেষ্টা করেছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে মেসেজটা আমি আপনার সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে সে চেষ্টা করেছে এবং পাস্ট ফিউ মান্থস ধরে সে যেহেতু চেষ্টা করছিল, আমাদের চেষ্টা এবং এফোর্টের এক পর্যায়ে দেখা গেল সে একটা জব পেয়েছে এবং সেই জবটা সে কন্টিনিউ করছিল। কিন্তু ইন বিটুইন this period যেহেতু তার ভেতরে একটা মোটিভেশন এসছে এবং সে সেই মোটিভেশনটা নিয়ে কাজ করছিল, সে আরও ডেভেলপ করতে চাচ্ছে এবং তার ডেভেলপমেন্টের যে চেষ্টাটা ছিল তারই রেজাল্ট হিসেবে সারপ্রাইজিংলি সে এখন নতুন নতুন জবের ইন্টারভিউ পাওয়া শুরু করলো এবং লাকিলি সে আজকে একটা ইন্টারভিউ দিয়ে সে আরও একটা জব পেয়েছে। এখন সে যখন আমার সাথে এই ইনফরমেশনটা শেয়ার করলো, বুঝতেই পারছেন যেহেতু আমি তার এই ক্যারিয়ারের জার্নিটাতে তার সাথে ছিলাম, তাকে হেল্প করেছি, অ্যাডভাইস করেছি এবং এই জবটা পাওয়ার পরে তার যে হ্যাপিনেসটা সেটা ইকুয়ালি আমাকেও টাচ করেছে। কিন্তু আমি তাকে কি বললাম সেটা আপনার সাথে শেয়ার করতে চাই এবং এই যে কন্টেন্টটা বানাতে ডিসাইড করেছি, এই ডিসিশনটা নিয়েছি আসলে ওই পার্টিকুলার অ্যাডভাইসটা যেটা আমি তার সাথে শেয়ার করেছি সেটা আমি আপনার সাথেও শেয়ার করতে চাই। সেটা হচ্ছে একটা পাখি সকালে সে যখন খাবারের সন্ধানে তার নীড় থেকে বের হয়, তখন সন্ধ্যায় সে পেট ভরে খাবার খেয়ে তার নীড়ে ফেরত যায়। এই এক্সাম্পলটা শুধুমাত্র একটা পাখির জন্য এক্সাম্পল না, এই এক্সাম্পলটা আমাদের জন্য সত্যি। আমাদের মধ্যে অনেকে আছেন যারা রাইট টাইমের জন্য অপেক্ষা করেন। আসলে জীবনে রাইট টাইম বলে কিছু নেই। রাইট টাইম হচ্ছে আজ, এখন, এই মুহূর্তটি। আপনি এখন থেকে চেষ্টা করা শুরু করেন, আপনার অপরচুনিটি আপনার জন্য ওয়েট করছে। আমাদের সাথেই থাকবেন। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হবেন। আপনার সাথে আমার আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের সাথেই থাকুন।